পুলিশ এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের ইট পাটকেল নিক্ষেপ, টিয়ারশেল, রাবার বুলেট, গুলি ছুটতে ছুটতে একজনের মৃত্যু হয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতাবিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন।
That is sentence of death.
এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন পথে, সেই প্রশ্ন আবার নতুন করে সামনে এসেছে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। সরকার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে না। শীর্ষ নেতৃত্বের বড় অংশ পলাতক বা বিদেশে আশ্রয় নিয়েছেন। অনেকে কারাগারে। রাজনৈতিকভাবে একঘরে হয়ে পাড়ায় আওয়ামী লীগের ভবিষ্যৎ এখনও অনিশ্চয়তায় ঘেরা। দলটির ভেতরে রিফাইন বা পরিশুদ্ধ আওয়ামী লীগের অভ্যুদয়ের আকাঙ্ক্ষা আছে। অতীতের ভুল স্বীকার করা এবং দল পরিশুদ্ধির বিষয়ে পরামর্শ দিচ্ছে বিদেশি শুভাকাঙ্ক্ষীরা। কিন্তু দলটির শীর্ষ নেতৃত্ব অনমনীয়, তাদের মধ্যে অনুশোচনার লেশমাত্র নেই। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর আত্মগোপনে থাকা আওয়ামী লীগের নেতা ও সাবেক মন্ত্রীদের মনোভাব হচ্ছে, আগামী নির্বাচনে যাতে দলটিকে অন্তর্ভুক্ত করে অনুষ্ঠিত হয় তা নিশ্চিত করার চেষ্টা করা। অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের পতন ঘটানো ছাড়া যে এই লক্ষ্য অর্জন সম্ভব নয়, সেটা তারাও মনে করেন, আর সেটি সম্ভব নয়। তাই আসন্ন সংসদ নির্বাচন যাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হতে না পারে সেই চেষ্টা করবে দলটি। তবে এসব চেষ্টা ব্যর্থ হলে কি হবে সেই বিষয়ে কোনো ধারণা নেই নেতাদের। এমনকি অতীতের ভুলের বিষয়ে ক্ষমা চাওয়া কিংবা রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিবাদ মেটানোর কোনো চেষ্টাও নেই তাদের। তবে সম্প্রতি ভারতভিত্তিক সংবাদমাধ্যম নিউজ আঠারোয় দেয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, তার সরকার পতনে যুক্তরাষ্ট্র কিংবা অন্য কোনো বিদেশি শক্তি স্বয়ংক্রিয়ভাবে সম্পৃক্ত ছিল না। এটা শেখ হাসিনার ভুল স্বীকার বা পরিশুদ্ধির পথে হাঁটার উদাহরণ না আমেরিকার সহানুভূতি লাভের চেষ্টা, সেটা আগামীতে জানা যাবে। দল হিসেবে আওয়ামী লীগের হয়তো ভবিষ্যতে ফিরে আসার সম্ভাবনা আছে। এমনকি আগামী নির্বাচনে স্বতন্ত্র কিংবা অন্য দলের হয়ে আওয়ামী লীগের কেউ প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পেলেও মানবতাবিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় মাথায় নিয়ে উনআশি বছর বয়সী শেখ হাসিনার রাজনীতিতে কার্যকরভাবে ফিরে আসার সম্ভাবনা কম। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর বছরখানেক পর সাম্প্রতিক মাসগুলোতে আওয়ামী লীগের পক্ষ থেকে ঢাকাসহ বিভিন্ন স্থানে স্বল্প সময়ের জন্য ঝটিকা মিছিল হয়েছিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে ঘিরে অনলাইনে ডাক দেওয়া হয় লকডাউন শাটডাউন কর্মসূচির আড়ালে চোরাগোপ্তা ককটেল নিক্ষেপ ও গাড়ি পুড়িয়ে আতঙ্ক সৃষ্টির চেষ্টা হয়েছে। তৃণমূলের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন। এসব কর্মসূচিতে দলটির নেতাকর্মীদের উদ্বুদ্ধ করতে নিয়মিত অনলাইনে বক্তৃতা বিবৃতি দিয়েছেন শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রে বসবাসরত তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং কেন্দ্রীয় নেতারা।
রাজনৈতিক বিশ্লেষকদের মত হচ্ছে, পূর্ণাঙ্গ রাজনৈতিক শক্তি হিসেবে ফিরে আসা নির্ভর করছে দলটির বর্তমান নীতি ও কৌশল পরিবর্তনের উপর। তবে এজন্য বেশ কয়েক বছর অপেক্ষা করতে হবে। আগামী ফেব্রুয়ারি নির্বাচনের পর যে সরকার আসবে, ওই সরকারের আচরণের উপর আওয়ামী লীগের এবং তাদের নেতৃত্বের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে। ফলে তাদের অপেক্ষা করা ছাড়া আর বিকল্প নেই। বিশ্লেষকরা মনে করেন, আওয়ামী লীগের ফিরে আসার দুটি পথ খোলা আছে। নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আনতে হবে, কিন্তু সেটি নিয়ে দলের ভেতর আলোচনা হচ্ছে না। শেখ হাসিনাকে সরে গিয়ে অন্য ক্লিন ইমেজের কাউকে নেতৃত্বে আনতে হবে। হাসিনা শেখ পরিবারের অন্য সদস্যের হাতে ক্ষমতা ছাড়ার বিষয়ে আগ্রহ দেখিয়েছেন। কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী, সংসদ সদস্যদের বেশিরভাগকে দূরে সরিয়ে দেওয়ার বিষয়ে আলোচনাও আছে। তবে এটা এখনই করতে রাজি নন হাসিনা, বরং খারাপ সময় বিতর্কিত নেতাদের দিয়েই পার করতে চান তিনি। ফলে নেতৃত্বে বড় ধরনের পরিবর্তন আসছে না। জুলাই অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দেয়া সমন্বয়কদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আওয়ামী লীগের প্রত্যাবর্তনের ঘোর বিরোধী। সরকার তাদের চাওয়াকে গুরুত্ব দিয়ে থাকে। দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী লীগের হাতে নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন বিএনপি ও জামায়াত ইসলামী নেতাকর্মীরা। ভোটের মাঠে যত কৌশলই করা হোক না কেন, ক্ষমতায় গেলে এই দুই দলের কেউই আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে সাদরে গ্রহণ করবে না। ফলে সহসায় রাজনীতির মাঠে আওয়ামী লীগ ফিরতে পারছে না। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন, নির্বাচনের পর নতুন সরকার ক্ষমতায় এলে অন্তত কারাগারে থাকা নেতাকর্মীদের জামিন পাওয়া সহজ হতে পারে। আর নেতাকর্মীরা জামিন পেলে ধীরে ধীরে সংগঠিত হওয়ার সুযোগ পাবেন। জাতীয় পার্টি চোদ্দ দলীয় জোটের পুরনো মিত্রদের পাশে পাবে আওয়ামী লীগ। সরকার পতনের পর দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান। এরপর দলটির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী, সংসদ সদস্যদের একটি বড় অংশই ভারতে আশ্রয় নেন। ভারত সরকার তাদের প্রতি সদয় এবং সহযোগিতামূলক আচরণ করেছে। ভারতের এই সহযোগিতামূলক মনোভাব থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা আশা করছেন, প্রতিবেশী প্রভাবশালী এই দেশ তাদের দেশে ফিরতে সহায়তা করবে। সেই কৌশলের অংশ হিসেবেই ভারত অংশগ্রহণমূলক ও আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলছে। গত বছর ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরও আশা দেখিয়েছিলেন আওয়ামী লীগের নেতাকর্মীদের। তবে ধীরে ধীরে সেই আশায় ভাটা পড়েছে। তবে এখনও দলটির অনেকে ভারতসহ বিদেশি শক্তিকে দাতা হিসেবে দেখেন। এই বার্তা দেশে থাকা তৃণমূলের নেতাকর্মীদেরও দেয়া হয়েছে। Views Bangla.